আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। তো কয়েকদিন হয়েছে প্রচুর বৃষ্টি, যখন তখন বৃষ্টি নেমে যায়, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কথা না বললেই নয়। এত পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টির জন্য কোনো কিছুই করা যায় না। আমি তো ঘরে রান্না করি, এই জন্য হয়তো আমার অতটা প্রবলেম হয় না, কিন্তু যারা বাইরে রান্না করে তাদের জন্য খুবই কষ্টকর একটা বিষয় হয়ে গেছে এই বৃষ্টির জন্য। তো বৃষ্টির জন্য হচ্ছে দুপুর টাইমে সকালে আমি রান্না করছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়া করে খাবার শেষ হয়ে গেছে। তো আমাকে বলছিল রুটি বানানোর কথা, আমি ভাবলাম রুটি না বানাইয়া হচ্ছে অন্য কিছু করি, তরকারি ছিল, তো এই জন্য হচ্ছে আমি লুচি বানিয়ে নিলাম। তো লুচিটা বানালাম, বাইরে বৃষ্টি হইতেছে, আমি ঘরের মধ্যে, আর সে বাইরে গেছে, বাইরে গিয়ে হয়তো বৃষ্টিতে আটকে গেছে, এই জন্য আসতে পারতেছে না। আর আমার ছেলে হচ্ছে আমার সাথেই আছে, সে হচ্ছে একটু আমার কাছে আসে, আবারও আমি দূরে গিয়া বসাই দিয়ে আসি যে তেলটা যদি ছিটকে গিয়া শরীরে লাগে এজন্য। তো এই যে আমরা হচ্ছি দুপুরে ভাত খাবো, তো আমি হচ্ছে আগে ভাতটাকে বেড়ে নিতেছি, দেখতেই পাইতেছেন। আর ছোট কাকা কাকি হচ্ছে আজকে বাড়িতে থাকবে না, তারা একটু তার বাইরে যেতেছে। আপু হচ্ছে বাসায় একা থাকবে, তো আপুর রান্নার দরকার কি, আর তাছাড়া তার ছোট্ট একটা মেয়ে, ছোট বেবি নিয়ে প্রবলেমই। তো এই জন্য হচ্ছে আমি আমাকে বললো যে আমরা রাতে এসে খাবার দিয়ে দেবো না, তুমি হচ্ছে খাবার দিও। পরে বললাম যে হ্যাঁ, সেটা নিয়ে টেনশন করার দরকার নাই। তো আমি হচ্ছে আপুকে খাবারটা দিয়ে আসছি, আর যেই খাবারটা আছে এটা হচ্ছে আমরা ভাগ করে নিলাম। আমি প্লেটে কিছু ভাত আমার হাজব্যান্ডের জন্য রাখছি, আর বাকিটা হচ্ছে আমি বড় বলেতেই বসছি, যেটা আর কি ভাত বেড়ে রাখি সেটাই খেতে বসলাম, কারণ অল্প ভাত রয়েছে এখানে, আর তার জন্য বেড়ে রাখছি কিছু ভাত। আর হচ্ছে আমি চেষ্টা করব, মানে খেতে বসছি এখন, আমার ছেলেকে খাওয়ানোর একটু চেষ্টা করব, যদি সে একটু খায় আর কি। জানি না খায় কি না আদৌ, মানে জ্বর থেকে ওঠার পর সে কিছুই খায় না, তার হয়তো খাবারটা ওরকম ভালো লাগে না। তবে চেষ্টা করব, দেখি পারি কি না। তো সকালবেলা রান্না করা হয়েছে একই খাবার আমরা দুপুরেও খাইতেছি। তো এই যে আমাকে বলতেছে যে এরকম বড় বড় মানে বোলের মধ্যে ভাত খাবে, তাতে হচ্ছে তোমার ভাত খাওয়ার রুচিটা একটু অন্যরকম হবে, বেশি খেতে পারবে এরকম, এইটা সেটা আমাকে বোঝাচ্ছিল। তা আমি বলতেছিলাম যে সবসময় কি এরকম হয় নাকি, যে এখন তো যে ভাতটা ছিল সেটা আমি আপনাকে দিছি আর বাকিটা আমি এটার ভিতরেই খেয়ে নিলাম, অন্য একটা প্লেট নষ্ট না করে। তো আর কি দুষ্টামি করতেছিল যে এত বড় একটা গামলাতে ভাত খাইতে বসছি এরকম। তো যাই হোক, চেষ্টা করি আমি আপনাদের আমার সংসার জীবনটাই আপনাদের শেয়ার করার। জানি না কতটুকু করতে পারি, আপনাদের ভালো লাগে। আপনারাই বলেন যে আমি সংসারে যে কাজকর্মগুলো করি, যে কাজগুলো আমার করা হয় সেগুলো যেন আপনাদের সাথে শেয়ার করি, এতে আপনাদের ভালো লাগে দেখতে। তো আমি সেটাই চেষ্টা করি। দুপুর টাইমে দুপুর টাইমে আমরা ভাত খাচ্ছিলাম, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে আমি কিছু কাজকর্ম করি, সেগুলা চেষ্টা করি। আমার বেশিরভাগ কাজই আমার ঘরের ভেতর করা হয়, কারণ রান্নাবান্নাটাই যেহেতু ঘরে করি, তো কাজটা তো আমার ঘরের ভেতরেই করা হয়। অনেকে আমাকে বলেন যে সেই একই মানে সেই এক জায়গাতেই প্রতিদিন ভিডিও, কিছুই করার নেই, কারণ আমি এই ঘরের ভিতর রান্নাবান্না করি, ঘরেই খাবার খাই। তো ঘরের ভেতরে না করে কোনো উপায় নেই, বাইরে তো আমি রান্নাবান্না করি না যে আপনাদের সাথে বাইরে শেয়ার করব। আপনারা অনেকেই অনেক কিছু বলেন। যাই হোক, দেখেন আমার ছেলে, সে চকলেট খেতে খুব পছন্দ করে। তো ওর বাবা যখন মালয়েশিয়া থেকে আসছিল তখন হচ্ছে অনেক চকলেট আনা হয়েছিল, তো সেইখান থেকে আমি কিছু চকলেট হচ্ছে রেখে দিছিলাম, কারণ তখন তো আমার ছেলে খুব ছোট, ছয় মাস ছিল, তখন তো ওরে বাড়তি খাবার খাওয়ানো হয় নাই, তো চকলেট তো প্রশ্নই আসে না। তো এই জন্য হচ্ছে আমি চকলেট রেখে দিছিলাম কিছু, যে ও যখন বড় হবে, যখন খেতে পারবে তখন হচ্ছে যদি আমি ওরে চকলেটগুলো দেই তাহলে অনেকটা খুশি হবে। আর তাছাড়া আমার মানে নিজের কাছেও ভালো লাগবে যে না, সেই চকলেট আমার ছেলেও খাইছে এরকম। তো সে চকলেট পাইয়া খুব খুশি হয়। তো আমি হচ্ছে বেলন আর ফিরি এটাকে সুন্দর করে ধুয়ে আইনা রাখছি, যেহেতু লুচি বানাবো এই জন্য, যাতে আটা ময়দা লেগে না থাকে এই বেলন ফিরির সাথে, এই জন্য। তো আমি কড়াটা দিয়ে দিলাম, কড়ার মধ্যে কিছু তেল দিয়ে হচ্ছে এটাকে গরম করতে দেব। আর আমি হচ্ছে আগেই আটাটাকে সুন্দর করে মাখাইয়া তারপর হচ্ছে ঢেকে রেখে দিছি। এটা যদি অনেকক্ষণ টাইম ঢেকে রাখা হয় তাহলে হচ্ছে এটা অনেক সফট হয়, আর লুচিগুলো ভাজলে হচ্ছে অনেক ফুলে সুন্দর লাগে দেখতে, খেতেও মজা লাগে। এই জন্য আমি এটাকে রেখে দিছি। তো এই যে কিছু তেল ঢেলে নিলাম। আমি আগেই হচ্ছে কড়াটা গরম হওয়ার আগেই তেলটা ঢেলে নিছি, যদি কম বেশি হয় আর কি তাহলে আর কি উঠায় রাখবো, এই জন্য গরম হয়ে গেলে তো প্রবলেম, এই জন্য। তো আমি তেলটা বের কইরা চুলাটা জ্বালাই নাই এখনও।
এই যে আমি হচ্ছে আটাটা বের করে নিলাম, যেই আটাটা মাখায় রাখছিলাম সেটাকে বের করে নিলাম। এখন হচ্ছে এটাকে অল্প একটু আটা নিয়েছি, দেখে বুঝতে পারতেছেন আমরা দুইজনেই খাবো, বেশি বানানোর তো দরকার নেই। আর বেশি বানাবোই বা কী করে, ঘরে যতটুকু ময়দা ছিল আমি ততটুকু ময়দাই এখানে মাখাই নিছি। আসলে আগে প্রতিদিন সকালে আমি আমার হাজব্যান্ডের জন্য রুটি বানিয়ে দিতাম, তো কয়েকদিন হয়েছে রুটি বানানো হয় না, তো সেইখান থেকেই কিছু আটা রয়ে গেছিলো। তো ভাবলাম অল্প একটু আটা রয়ে গেছে, এটা দিয়ে মেবি দুই পিস রুটি হবে, তো দুই থেকে তিন পিস রুটি হবে, এর বেশি হবে না। তো ভাবলাম যে রুটি না বানাইয়া হচ্ছে আমি এটাই করি, অন্যরকম একটা স্বাদ আসবে খাওয়া, এই জন্য। আমি হচ্ছে এটাকে ছোট ছোট করে গুলি করে মানে গুলডি বানিয়ে পিস করে নিতেছি লুচি বানানোর জন্য। যাই হোক, আপনাদের সাথে আজকের বিকালটা শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। দুপুরবেলা খাবার টাইম থেকে চেষ্টা করছি, আমার ছেলে খেলাধুলা করছে সেইখান থেকে কিছু শেয়ার করছি, আর আমি হচ্ছি টুকটাক যে কাজকর্ম করতেছিলাম সংসারে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি যাতে আপনাদেরকে ভালো কিছু শেয়ার করতে পারি, জানি না আদৌ ভালো কিছু শেয়ার করতে পারি কিনা। অনেক কথাই বললাম, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষের ভুল হয়, শয়তানের ভুল হয় না, মানুষ বলতেই ভুল, তো এই জন্য ভুল হইতেই পারে। যাই হোক, তো বেশি কথা না বলি, আমি হচ্ছে এটাকে এখন বেলে নিব সুন্দর করে। হ্যাঁ, এটা আসলে তেল মাখানো তো এই জন্যই মানে বেলনের সাথে উঠে আসে, তো এটাকে সুন্দর করে বেলে নিয়ে কয়েক পিস আগে মানে বেলে নিয়ে রেখে দেই যাতে ভাজার টাইমে বসে থাকতে না হয় এই জন্য। আর এগুলা যখন ভাজবো তখন তো দেখবেনই কিছু টাইম। তো যাই হোক, আজ এই পর্যন্ত, বেশি কথা নাই বলি, ভিডিওর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আহ আহ।